বর্তমান পরিস্থিতির কারণে ক্রমশই বাইরের খাবারের পরিবর্তে ঘরে তৈরি খাবার ও শাকসবজি খাওয়ার দিকে নজর ফেরাচ্ছে সবাই। এক্ষেত্রে যেমন রান্নাঘরে সবার আগে জায়গা করেছে সবুজ শাকসবজি, তেমনি আবার ঠাকুরমার আমলের অনেক খাবারই গুরুত্ব পাচ্ছে। তেমনই একটি খাবার হলো কচু। কচু অনেক রকমের আছে, তার মধ্যে একটি হলো কচুর লতি, অর্থাৎ কচুর শাক। তার উপকারিতা এর আগে আলোচনা করা হয়েছে। আজ আমরা জেনে নিব কচুর গাটির উপকারিতা সম্পর্কে। এক আধটি নয়, এর উপকারিতাও অনেক। এটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে রয়েছে বিভিন্ন রকমের ভিটামিন, যেমন এ, বি, সি ও ডি। তাছাড়া protein, copper, manganese, potassium, zinc, magnesium, calcium, iron, selenium, beta carotene ও ক্রিপোজেন্থিন নামক খনিজ উপাদান। চলুন তাহলে কচুর গাটির উপকারিতা সম্পর্কেই জেনে নেই। হৃদযন্ত্রের জন্য কচুরমুখী বা গাটি কচুতে ফ্যাট ও কোলেস্টেরলের পরিমাণ অনেক কম থাকে, ফলে ধমনির ভেতরে খারাপ কোলেস্টেরল জমে যাওয়ার প্রতিরোধ করে। প্রতিদিন এক কাপ কচু খেলে ভিটামিন ডির দৈনিক চাহিদার 19% পূরণ হয়ে যায়। কচু খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। কার্ডিওভাস্কুলার রোগ ও অন্যান্য রোগ প্রতিরোধেও সাহায্য করে। কিডনি, যাদের কিডনি সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কচু খুব উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা অনেকাংশেই পূরণ করে কচুর গাটি। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। এক কাপ গাটি কচু ভিটামিন সির জন্য দৈনিক চাহিদার 11%ই পূরণ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, করোনার মতো অতিমারির হাত থেকে শরীরকে বাঁচাতে হলে রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করা যে জরুরি সে কথা এখন সকলেই ভালো মতো জানেন। সেক্ষেত্রে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্ত খাদ্যগুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এনার্জি, কচুর গাটির ক্লান্তি দূর করতে সাহায্য করে, কর্মক্ষমতা বাড়ায়, এনার্জি ধরে রাখতে সাহায্য করে। এতে গ্লাইসেমিক ইনডেক্স কম থাকে, এই কারণে অ্যাথলেটদের জন্য খুবই ভালো। হজমে সহায়তা করে। এতে প্রচুর ফাইবার থাকে। ফাইবার সমৃদ্ধ খাবার পরিপাক প্রক্রিয়ার জন্য খুবই ভালো। তাছাড়া ফাইবারের কারণে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে।
পাকস্থলীর জন্য পাকস্থলী পরিষ্কার রাখার অন্যতম হাতিয়ার গাটি কচু। এর ফাইবার পরিপাক প্রক্রিয়ায় যেমন সাহায্য করে, তেমন পাকস্থলীর বর্জ্য পদার্থ বের করে দিতেও সাহায্য করে। ফলে পেট পরিষ্কার থাকে ও শরীরের ভেতর থেকে সুস্থ থাকে। ক্যান্সার সারাতে এর সমস্ত খাদ্য উপাদান ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে রাখে। তারুণ্য ধরে রাখতে এর খাদ্যের উপাদানগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়, ফলে বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর গতি করে।